নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি মেষ রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সময়টি কেমন যাবে, সব দিক থেকে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। কর্মজীবনে অতীতের হতাশা কাটিয়ে নতুন সম্ভাবনা তৈরি হবে, ব্যবসায় ইতিবাচক অগ্রগতি দেখা দেবে, অর্থনৈতিক ক্ষেত্রে বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করার সঠিক সুযোগ আসবে, যা ভবিষ্যতের জন্য স্থিতিশীলতা এনে দেবে। অন্যদিকে শিক্ষার্থীদের জন্য এটি হবে বহুমুখী প্রতিভা প্রকাশের সেরা সময়। পড়াশোনার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও সাফল্য অর্জনের সুযোগ তৈরি হবে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এখন চলুন শুরু করি প্রতিটি বিষয়ের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন অর্থাৎ আপনার চাকরি এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আলোকপাত করি, তো এই সময় মেষ রাশির জাতকদের কর্মজীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। যদি আপনি অতীতে চাকরি বা ব্যবসার হতাশা বা অনিশ্চয়তার মধ্যে থেকে থাকেন, তাহলে এখন থেকে সেই পরিস্থিতি ধীরে ধীরে কাটতে শুরু করবে। বৃহস্পতিদেব আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনাকে নতুন ধরনের উদ্যোগ এবং যোগাযোগের সুযোগ এনে দেবে। এর ফলে আপনি সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যুক্ত হতে পারবেন, যারা আপনার ক্যারিয়ার উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। চাকরিজীবীরা লক্ষ্য করবেন যে পূর্বের বাধাগুলো এখন আর আগের মতো কঠিন মনে হবে না। আপনার দায়িত্ব পালনে আত্মবিশ্বাস আসবে এবং সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সমর্থন পেতে শুরু করবেন। ব্যবসায়ী মেষ রাশির জাতকদের জন্য এই সময় বিশেষ উপযোগী। অতীতের ঝুঁকি ও ক্ষতির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন পরিকল্পনা বাস্তবায়ন এবং পুরনো সমস্যার সমাধান হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিক চাপের হ্রাস। শনিদেব আপনার দ্বাদশ ঘরে অবস্থান করায় পূর্বের অস্থিরতা ও চাপ থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। ফলে আপনি নতুন উদ্যম ও ইতিবাচক মনোভাব নিয়ে কাজ মনোযোগ দিতে পারবেন। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য এটি সঠিক সময় হতে পারে। সারসংক্ষেপ, এই সপ্তাহে মেষ রাশির কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, হতাশা দূর হবে এবং নতুন সাফল্যের পথ খুলে যাবে। ব্যবসা ইতিবাচকভাবে অগ্রসর হবে এবং চাকরিজীবীরা স্থিতিশীলতা বা উন্নতির পথে হাঁটতে পারবেন। অর্থ এবং আর্থিক দিক যদি বিবেচনা করি, তো অর্থনৈতিকভাবে এই সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতির প্রভাবে আপনি সমাজের অভিজ্ঞ ও সম্মানিত ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। তাদের দেওয়া উপদেশ ও অভিজ্ঞতা আপনার অর্থনৈতিক পরিকল্পনা ও বিনিয়োগ কৌশলে বিশেষভাবে কাজে লাগবে। বিশেষ করে যারা ভবিষ্যতের জন্য আর্থিক স্থিতিশীলতা তৈরি করতে চান তাদের জন্য এটি হবে সুবর্ণ সুযোগ। এই সময় আপনি বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করার সুযোগ পাবেন, তবে বিনিয়োগে তাড়াহুড়া না করে ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। সঠিক সিদ্ধান্ত নিলে শুধু বর্তমানেই নয়, ভবিষ্যতেও আর্থিক লাভ নিশ্চিত হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে আয় ধীরে ধীরে বাড়বে এবং ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা লেনদেন আর্থিক সচ্ছলতা এনে দেবে। তবে সতর্ক থাকার প্রয়োজন আছে। পরিবারের কোনো সদস্য বা ঘনিষ্ঠ বন্ধুর সামনে আপনার ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা বা অনুভূতি প্রকাশ না করাই ভালো, কারণ এমন কেউ আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই গোপনীয়তা বজায় রেখে অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সার্বিকভাবে এই সপ্তাহ মেষ রাশির জাতকদের অর্থনৈতিক উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পাওয়া জ্ঞান ও নিজের প্রজ্ঞা কাজে লাগাতে পারলে অর্থনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা বৃদ্ধি পাবে। শিক্ষা এবং ছাত্র জীবন কেমন যাবে যদি দেখি, তো শিক্ষা জীবনে মেষ রাশির শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি বহুমুখী প্রতিভা প্রকাশের সময়। শুধুমাত্র পড়াশোনার মনোযোগ দিলেই হবে না, বরং সহ পাঠ্যক্রমিক কার্যক্রমেও সমানভাবে অংশ নিতে হবে। এই সময় আপনার চারপাশের শিক্ষক, বন্ধু এবং পরিবার আপনাকে শুধু পড়াশোনার ফলাফল দিয়ে নয়, বরং বহুমাত্রিক পারফরম্যান্স দিয়েও মূল্যায়ন করবেন। বৃহস্পতির অবস্থান শিক্ষার্থীদের জন্য শুভ সংকেত বহন করছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মনোযোগ ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। অন্যদিকে সাংস্কৃতিক কার্যক্রম, খেলাধুলা কিংবা অন্যান্য সৃজনশীল কাজে অংশ নিলে প্রশংসা বা স্বীকৃতি মিলবে। এর ফলে আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে এবং পড়াশোনায় ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময় শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হলো উৎসাহের সাথে প্রতিটি কাজে অংশগ্রহণ করা। শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং সর্বাঙ্গীন উন্নতির জন্য প্রতিটি ক্ষেত্রেই চেষ্টা করতে হবে। আপনার বহুমুখী প্রতিভাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষার্থী জীবনে অথবা শিক্ষা জীবনের পাশাপাশি পারিবারিক ও সামাজিক পরিমণ্ডলেও আপনি প্রশংসিত হবেন। তাই এই সপ্তাহে যে কোনো কার্যক্রমে পিছিয়ে না থেকে সামনে আসা উচিত। তো চলুন দেখে নিই স্বাস্থ্য এবং মানসিক অবস্থা সম্পর্কে। তো স্বাস্থ্য ও এবং মানসিক অবস্থার ক্ষেত্রে মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। শনিদেব আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যার প্রভাব মানসিক চাপ ও অস্থিরতা থেকে মুক্তি পাবেন। অতীতে যে দুশ্চিন্তা আপনাকে অস্থির করে রেখেছিল তা কমে গিয়ে এক ধরনের অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। শারীরিকভাবে বড় কোনো সমস্যা না থাকলেও মানসিক দিক থেকে স্বস্তি ফিরে আসা সবচেয়ে বড় ইতিবাচক দিক হবে। কাজ বা পড়াশোনায় যে চাপ ছিল তা থেকে মুক্তি পেয়ে নতুন উদ্যমে মনোযোগ দিতে পারবেন। এর ফলে আপনার কর্মজীবন এবং শিক্ষা জীবনে উন্নতি আরও স্পষ্ট হবে। অভ্যন্তরীণ শান্তির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে এবং মানসিক স্থিতিশীলতা আসবে। যারা দীর্ঘদিন ধরে উদ্বেগ, দুশ্চিন্তা আর অনিদ্রার সমস্যায় ভুগছিলেন তারাও ধীরে ধীরে স্বস্তি অনুভব করবেন। তবে সতর্কতার সাথে জীবনযাপন করা জরুরি। সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম বজায় রাখা প্রয়োজন। মানসিক চাপ পুরোপুরি এড়াতে হলে আধ্যাত্মিক সাধনা বা প্রার্থনাও সহায়ক হবে। কিছু উপায় আমি বলবো যে নেতিবাচক প্রভাব থেকে মুক্তি কিভাবে পাবেন এই মাসে।
তো এই সপ্তাহে মেষ রাশির জাতকদের জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন সাতাশ বার ওম ভৌমায় নমঃ জপ করা। এই মন্ত্রটি বিশেষভাবে মঙ্গল গ্রহের শক্তি সক্রিয় করে এবং আপনার কর্মজীবন ও মানসিক স্থিতিশীলতা উন্নত করে। নিয়মিত মন্ত্র জপ করলে আপনি অজান্তেই নিজের ভেতরে এক ধরনের ইতিবাচক শক্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে বাধা, প্রতিযোগিতা কিংবা অস্থিরতা থেকে মুক্তি মিলবে। যারা চাকরি বা ব্যবসার নতুন উদ্যোগ নিতে চান তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে ফলপ্রসূ হবে। মানসিক অবস্থায় দিক থেকেও মন্ত্র জপ অত্যন্ত কার্যকর। এটি আপনার মনোসংযোগ বাড়াবে, অস্থিরতা কমাবে এবং অভ্যন্তরীণ শক্তি এনে দেবে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শান্ত পরিবেশে বসে মন্ত্র জপ করলে এর প্রভাব আরও গভীরভাবে অনুভূত হবে। শাস্ত্রমতে ওম ভৌমায় নমঃ মন্ত্র মেষ রাশির জাতকদের জন্য বিশেষ শুভ, কারণ এটি মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করে এবং জীবনের নানা ক্ষেত্রে সাফল্য এনে দেয়। বিশেষ করে যাদের কর্মজীবনে অগ্রগতি প্রয়োজন বা মানসিক স্থিতিশীলতার ঘাটতি আছে তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে এই মন্ত্র জপ করলে আপনার জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসবে এবং ধীরে ধীরে সব দিক থেকে উন্নতির দেখতে পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।